স্বাগত বন্ধুরা কারিকুরির তরফ থেকে। তোমরা দেখতে পাচ্ছ এখানে আমি দুটো মূলো নিয়েছি। এই মূলো দুটো দিয়ে আমি একটা রেসিপি তৈরি করব। সেটা আমি এই মূলোটা দুটো দিয়ে আমি কী রকম কী ধরনের রেসিপি তৈরি করি সেটা তোমরা দেখতে থাকো। এখন পৌষ মাস প্রায় শেষ, আর সাধারণত আমরা অনেক অধিকাংশ বাঙালিরাই পৌষের পরে মাঘে আর মূলো খাই না এক মাসের জন্য, কিন্তু সেই জন্যই আমরা অনেকে মূলোর অনেক তরকারি রান্না করে রেখে দিই, পরে পৌষে রান্না করে মাঘে খাই, এরকম কোনো প্রচলিত কথা আছে। তো আমি ওই ভেবেই আজকে একটা রেসিপি তোমাদের জন্য নিয়ে এসেছি। দেখো, আমি এই মূলো দুটোকে প্রথমে ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে এখান থেকে আমি এই দুটোকে কেটে নিচ্ছি, এই দুটোকে আমি সরিয়ে দিচ্ছি। এবার এই যে মূলোটা, এই মূলো দুটোকে আমি একটা গ্রেটারে একটা গ্রেটার নিয়েছি, এই গ্রেটারে আমি মূলো দুটোকে ঘষে নেব। আমি গ্রেটারের একটু বড় সাইজের এটা দিয়ে আমি এটা করে নিচ্ছি। দেখো দেখো আমার এটা খুব সুন্দর এরকম হয়েছে। এরকমভাবে আমি পুরো মূলো দুটোকে গ্রেট করে নিচ্ছি। দেখো বন্ধুরা, আমি এতটা হয়েছে। আর তোমাদেরকে আমি একটা কথা বলতে ভুলে গেছি। আমি এই যে মূলোগুলোকে মোটামুটি এইরকম একটা সাইজ করে টুকরো করে নেবে, তাহলে তোমাদের এটা ঘষতে খুব তাড়াতাড়ি ঘষা হয়ে যাবে। এবার আমার এখানে অনেকটাই হয়ে গেছে, আমি এটাকে সরিয়ে নিচ্ছি। এবার দেখো এটাকে কীরকমভাবে ঘষলে তাড়াতাড়ি হয়ে যায়। এটা কিন্তু অনেকটা লম্বা লম্বা হয়েছে, আমার একটু লম্বা লম্বা হওয়ার প্রয়োজন, সেই জন্য এটাকে তুমি তোমরা এরকম সাইজ করে তারপরে এই দিক থেকে ঘষবে, এইরকমভাবে ঘষবে না। দেখো বন্ধু বন্ধুরা আমার এতটা হয়েছে। তো এবার দেখো এর থেকে মূলো থেকে তো অনেকটা জল বেরোয়, তো এই মূলোর এই জলটাকে আমি ভালো করে হাতে করে নিকড়ে নিংড়ে নিচ্ছি। দেখো মূলো থেকে কত জল বেরোচ্ছে, নিংড়ে নিয়ে এই জলটাকে আমি ফেলে দেব। নিংড়ানোতে দেখো আমার ঠিক এইরকম হয়েছে। পুরোটাকে আমি এইভাবে নিংড়ে নেব। দেখো বন্ধুরা, আমি জল নিংড়ে নিয়েছি, বেশ ঝুরঝুরে হয়েছে আমার, এতটা হয়েছে। এই জলটা আমি ফেলে দেবো, এটা ব্যবহার করব না। এই জলটার সাথে মূলোর অনেকটা গন্ধই এখান থেকে চলে যাবে। এটা এমনভাবে রান্না করব যাতে মূলোর কোনো গন্ধ না থাকে। চলো এবার রান্নার দিকে চলে এলাম বন্ধুরা গ্যাসের কাছে। আমি গ্যাস ওভেনে একটা কড়া বসানো আছে, আমি গ্যাসটাকে ধরিয়ে দিচ্ছি। কড়াটা আমার গরম হয়ে গেছে। এখন আমি এতে একটু সাদা তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এতে প্রায় চার টেবিল চামচ সাদা তেল আমি দিয়ে দিলাম। এখানে আমি একটা নতুন আলুকে ছোট ছোট করে কেটে নিয়েছি, এরকম করে। এই আলুটাকে আমি এই তেলে দিয়ে ভেজে নেব।
আলুগুলো আমার হালকা লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলোকে নামিয়ে নেব। এখন এই তেলের মধ্যে আমি একটা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, একটা তেজপাতাকে দুই টুকরো করে দিয়ে দিচ্ছি, একটু দারচিনির টুকরো আর চারটে ছোট ছোট এলাচের টুকরো দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম একটু সাদা জিরে ফোড়নে। এখন এতে আমি এই যে মূলোগুলো, এই মূলোগুলো এর মধ্যে দিয়ে দেব। এবার আমি এতে এক চা চামচ লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিলে মূলো থেকে আর একটু অল্প জল বেরোবে। আর তার সঙ্গে দিয়ে দিচ্ছি এই যে ভাজা আলুগুলো, কিছু কড়াইশুঁটি দিয়ে দিচ্ছি, কিছু কিশমিশ দিয়ে দিচ্ছি, একটা টমেটো আর দুটো কাঁচা লঙ্কাকে চিড়ে নিয়েছি সেটাও এর মধ্যে দিয়ে দিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। দু মিনিটের জন্য এটাকে একটু চাপা দিয়ে দিচ্ছি। দু মিনিট পরে ফিরে এলাম বন্ধুরা। দেখো আমি ঢাকনাটা সরিয়ে নিলাম। এবার একটু এটাকে নেড়ে চেড়ে দেবো। এখন এতে আমি এক চা চামচ আদা দিয়ে দিলাম, হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, এক চা চামচ জিরের গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো আর অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এতে দিয়ে দিলাম একটু কালার হওয়ার জন্য। তোমরা ইচ্ছে করলে এটা নাও দিতে পারো। এবার এটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। বন্ধুরা, তোমাদেরকে আমি একটা কথা বলে রাখি, আমার ভিডিওটা হয়তো একটু লেন্দি হয়, কিন্তু আমি এমনভাবে ব্যাপারটা করার চেষ্টা করি যাতে যারা নতুন রাঁধুনি তারাও যেন সহজে অনায়াসেই সব রান্না করতে পারে এবং সহজে বুঝে রান্না করতে পারে। প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ আমি করে দেখাই, কাজেই আমি আমার ভিডিও যার জন্য ছোট করতে পারি না। রান্নাটা আমার হয়ে গেছে। এবার আমি এতে একটু মিষ্টি দিয়ে দিচ্ছি। মিষ্টি দিলে খেতে বেশ ভালো লাগে। এখন এতে আমি একটু ঘি দিয়ে দিচ্ছি। এই ঘিটা দিলে স্বাদটা আরও বেড়ে যায়।
ইচ্ছে করলে তোমরা ঘি নাও দিতে পারো, ঘিটা অপশনাল। হয়ে গেল আমার মুলোর ঘন্ট। এটাকে কেউ বুঝতেই পারবে না, যারা মুলো খায় না তারাও এটা খাবে, কেননা এটা পুরো বাঁধাকপির মতো হয়ে গেছে, বুঝতেই পারবে না। মুলোর যে গন্ধের জন্য খেতে চায় না যারা, তারা অনায়াসেই এটা খাবে এবং একবার খেয়ে বারবার এটা খাওয়ার জন্য অনুরোধ করবে। হয়ে গেল, এবার আমি এটাকে নামিয়ে নেব। হয়ে গেল বন্ধুরা আমার মুলোর ঘন্ট। যারা মুলো খায় না তারাও যদি এই মুলোর ঘন্টটা খায় তাহলে তারা বুঝতেই পারবে না যে এটা মুলো না বাঁধাকপি। তোমরা এই আমি এটা কিভাবে করলাম তোমরা সেটা দেখলে তোমরা এটা করে খেতে পারো। আর তোমরা যদি তোমাদের যদি আমার এই ভিডিওটি আজকে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করার অনুরোধ রইল, কমেন্ট লিখবে যদি কিছু জানার থাকে, আর বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবে। আর যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তাদের কাছে আমার একান্ত অনুরোধ রইল, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনের অল অপশানটিকে প্রেস করবে, তাহলে আমার পরবর্তী সমস্ত নোটিফিকেশন তোমাদের কাছে সবার আগে চলে যাবে। দেখতে থাকো কারিকুরি আগামী দিন তোমাদের জন্য কী নিয়ে আসে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।